নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি নীচভঙ্গ রাজযোগ নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যেই কালপুরুষের রাশিচক্রে একটি বিশেষ যোগ সংগঠিত হচ্ছে, যেটা 9ই এপ্রিল 2024 রেট্রোগ্রেড বুধ মার্কারি যখন মীন রাশিতে প্রবেশ করবে, সেখানে ইতিমধ্যে অবস্থিত থাকবে শুক্র। সো বুধ এবং শুক্রের কম্বিনেশনে তৈরি হবে বিশেষ একটি রাজযোগ, যে যোগটিকে বলা হয় নীচভঙ্গ রাজযোগ। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে বুধ রেট্রোগ্রেড মোশনে থাকবে, বুধ নিচস্থ হবে, তাহলে সেক্ষেত্রে কি প্র্যাকটিক্যালি নীচভঙ্গ রাজযোগ তৈরি হবে? দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, ট্র্যাডিশনালি যদি আমরা বিষয়টাকে ভাবি, বিশুদ্ধ সনাতন জ্যোতিষ সম্পর্কিত যদি আমরা আলোচনা করি, সেখানে নিশ্চিতভাবেই তৈরি হচ্ছে নীচভঙ্গ রাজ্য। এখানে গিয়ে একটা প্রশ্ন আসে যে তৈরি হচ্ছে না হয় মানলাম, ফলাফল কতটা পেতে পারে? ইয়েস, এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখুন, নীচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, ফলাফল কিছুটা তো ডেফিনেটলি আমরা পাবো, তবে এটি নয় যে তার পূর্ণাঙ্গ ফলাফল পাবো বা পূর্ণাঙ্গ নেগেটিভিটি পাবো, একদমই তা নয়। তবে এটুকু বলে রাখি, সূত্র অনুসারে যখন একটি উচ্চস্থ প্ল্যানেট একটি নিচস্থ প্ল্যানেট সহ অবস্থান করে, তখন নীচভঙ্গ রাজযোগও তৈরি হয়। আরও একটি সূত্র আছে, আমাদের এই সূত্রটাই প্রয়োজন। এবং এখানে এই যে বুধ রেট্রোগ্রেড মোশনে থাকছে, এটা নয় এন্টায়ার 15 দিনই ভালো ফল আমরা পাবো না, হ্যাঁ একটা দুটো দিন একটু ডিস্টার্ব হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি শুক্রের রাশি তুলা রাশিকে কেন্দ্র করে, যে আপনাদের রাষ্ট্রাধিপতি এবং দ্বাদশপতি নিশ্চিতভাবেই তৎসহ আপনাদের অষ্টম ঘরের অধিপতি এবং নবমপতি, তারা অবস্থান করবে রাশি সাপেক্ষে ষষ্ঠে, তৈরি হবে নীচভঙ্গ রাজ্য। ফলাফলটা ভালো না খারাপ? চলুন পরপর আমরা বোঝার চেষ্টা করি। দেখুন, ইনিশিয়ালি আপনাদের অনেকের এই মুহূর্তে বেশ হেলথ ডিস্টার্ব রয়েছে এবং নীচভঙ্গ রাজযোগের সব থেকে বড় যে ইম্প্যাক্ট আপনাদের জীবনশৈলীতে আসতে পারে সেটি হলো হেলথ নিয়ে কিছুটা ডিস্টারবেন্স এবং স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি। সেই মুক্তির মাধ্যম হতে পারে ট্রাভেলিং, নাইন্থ হাউস ইনক্লুডেড। সেই মুক্তির মাধ্যম হতে পারে দূর প্রদেশে যাওয়া, 12th house also important এবং ইনক্লুডেড। সেই মুক্তির মাধ্যম হতে পারে কোনো সার্জারি, যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট, তার কিন্তু একটা সংযোগ আছে। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট আমরা পাবো নিশ্চিতভাবেই, কিন্তু কোনো একটা বাধা, কোনো একটা ট্রিটমেন্ট, এই সকল বিষয়বস্তুর মাধ্যমে। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো এই সঞ্চার আপনাকে কিন্তু কিছু ইনভেস্ট করাবে। আপনি প্রশ্ন করতে পারেন কেমন ধরনের ইনভেস্ট, সেই ইনভেস্ট কি পজিটিভ হবে না নেগেটিভ দিকে যেতে পারে? দেখুন, ইনভেস্ট হবে এটা কনফার্ম। ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে প্রায় 70% ক্ষেত্রে আমরা দেখব ইনভেস্টমেন্ট পজিটিভ দিকে যাবে। That means আপনি যে ইনভেস্ট করবেন, যে লগ্নি আপনি করবেন, যে বিনিয়োগ আপনি করবেন, সেটি কিন্তু শুভ দিকে যাবে। তবে অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে ইনভেস্ট ভুলও হয়ে যাচ্ছে। কাদের ক্ষেত্রে ভুল হবে আর কাদের ক্ষেত্রে শুভ হবে? দেখুন, এই সময় ইনভেস্ট করার ক্ষেত্রে কয়েকটি সূত্র মাথায় রাখতে হবে। যারা সূত্র মাথায় রেখে ইনভেস্ট করবেন কোনো লস হবে না। কি কি সূত্র? প্রথমত, যে কোনো ইনভেস্টমেন্ট শুধুমাত্র মৌখিক কথার উপরে ডিপেন্ড করে করবেন না। দ্বিতীয়ত, ফ্ল্যাট, বাড়ি, জমি এই সংক্রান্ত বিষয়ে এই সময় ইনভেস্ট করার একদমই প্রয়োজন নেই। তৃতীয়ত, এই সময় ইনভেস্ট করতে পারেন বিজনেসে, এই সময় ইনভেস্ট করতে পারেন কর্মজীবনে যারা সেলফ প্রফেশনে আছেন। তুলারাশি জাতক জাতিকারা এই সময় বিজনেস করতে পারেন, বিশেষ করে যে কোনো ধরনের শেয়ার মার্কেট রিলেটেড ম্যাটারে, যদি বার্থ চার্ট পারমিট করে। জন্মছকের ক্ষেত্রে যদি শেয়ার মার্কেট রিলেটেড কম্বিনেশন থাকে, এই সময় ইনভেস্টমেন্ট আপনাকে একটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারে। এর পরের বিষয়টা হচ্ছে আপনাদের চাকরি জীবন। দেখুন, তুলা রাশির অনেকেই বর্তমানে কিন্তু ওয়ার্কলেস, চাকরির চেষ্টা করছেন, দীর্ঘমেয়াদী হয়ে গেছে, জাস্ট আপনি চেষ্টা করছেন আপনার কর্মজীবনকে আপডেট করার জন্য, আপনি সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, সেটা ডিফেন্স হোক, সেটা যে কোনো ধরনের ডিপার্টমেন্ট। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, কোনো না কোনোভাবে সেই জায়গাটা সঠিক হচ্ছে না, কোনো না কোনোভাবে সেই জায়গাটা সঠিক মার্গে আসছে না। ওইটা আমি কিন্তু মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আলটিমেটলি আপনারা ধনাত্মকতা পাবেন। সিগনিফিকেন্টলি আপনারা কিন্তু বেশ পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবেন যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশির আমরা কর্মযোগ দিচ্ছি এই সময় private sector, corporate related lines এগুলোতে কিন্তু ধনাত্মকতা বাড়বে। যদি এই সময় গভর্নমেন্টের জায়গাটা মিডিওকর থাকছে, গভর্নমেন্টের শুভযোগ আপনারা অ্যাকচুয়ালি 14 এপ্রিল থেকে 15th of May পর্যন্ত পাবেন। কিন্তু প্রশ্ন হলো যদি এই সময় কোনো কিছু পাবলিশ হয়, যদি পাবলিশ না হয়, যদি এক্সামিনেশন না হয়, তাহলে হঠাৎ করে গভর্নমেন্ট জব কী করে পাবে? সেটা তো সম্ভব নয়, তাই না?
আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, এই সময় যারা কর্পোরেটে আছেন, জব চেঞ্জ করার চেষ্টা করছেন, দেখবেন ভালো একটা অ্যাপ্রাইজাল, যে কারণে আপনাকে চেঞ্জ নাও করতে হতে পারে। তবে হ্যাঁ, যদি প্র্যাকটিক্যালি চেঞ্জ করার প্রাসঙ্গিকতা থেকে থাকে, চেঞ্জ করার প্রয়োজনীয়তা থেকে থাকে, সেটি অবশ্যই আপনার করা উচিত এই মাসেই, এই সময়ের মধ্যেই। কারণ অষ্টমস্ত বৃহস্পতি যখন থাকবে সেই সময়ে কিন্তু আমরা পরিবর্তন করব না, সেখানে পরিবর্তন কিন্তু কিছু জটিলতার জায়গা বহন করে আনতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে এবার আমরা চর্চা করব, সেটা পার্সোনাল লাইফ। দেখুন, পার্সোনাল লাইফ বলতে এখানে আমি মিন করতে চাইছি, আপনারা অনেকেই আছেন যাদের বর্তমানে সম্পর্কের জায়গাটা খুব ডিস্টার্ব। কেন ডিস্টার্ব? কারণ আপনি দেখছেন আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ সে আলাদা একটা সম্পর্কে হয়তো জড়িয়ে যাচ্ছে। জাস্ট গতকাল আমি একজনের সাথে কথা বললাম, তিনি একজন সম্মানীয় পেশায় আছেন, ডক্টর। তো তার হাজবেন্ডও একটা ভালো পেশায় আছেন, তিনিও ডক্টর। কিন্তু কোথাও যেন গিয়ে তিনি ফিল করছেন যে তিনি তার হাজবেন্ড আর একজনের সাথে জড়িয়ে গেছে। তো সেটা নিয়ে যখন আমরা বসলাম, বেসিক্যালি আমরা দুটো চার্টই অ্যানালাইসিস করেছিলাম এবং এই মর্মে উপনীত হলাম তার হাজবেন্ডের কিছু ফ্রেন্ডশিপ আছে, কিন্তু তিনি কোনোভাবেই অসৎ নন, কিংবা আমরা যদি আরো ভালোভাবে বলি যে তিনি প্র্যাকটিক্যালি কোনো রিলেশনশিপে নেই। তার একটা ফ্রেন্ডশিপ আছে একজনের সাথে, যে ভদ্রমহিলা ডিভোর্সি, এবং তিনি তাকে হেল্প করেন অ্যাজ এ ফ্রেন্ড। তার পূর্ব রেকর্ড রয়েছে তার সাথে বন্ধুত্বের, সেই মর্মে তিনি হেল্প করেন, not more than. কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে পারিবারিক অশান্তি, ঝামেলা, জটিলতা, বিভিন্ন রকম বিষয় চলছিল। তো যখন আমি তাকে বেশ কনফিডেন্সের সাথে শেয়ার করলাম যে তার হাজব্যান্ড এই ব্যাপার কিনা, উনি যখন এগ্রি করলেন এবং ফাইনালি আমি যখন প্রেডিক্ট করলাম যে হ্যাঁ আপনার হাজব্যান্ড এই ধরনের কোনো বিষয় নেই, জাস্ট ফ্রেন্ডশিপ আছে এবং এরকম এরকম ব্যাপার, তো তখন উনি আমার সাথে সহমত হলেন এবং সম্ভবত আমি আশা রাখি যে তার মনের থেকে সেই খেদটা আস্তে আস্তে মিটবে। অ্যাজ এ রেজাল্ট তার আবার ফ্যামিলি লাইফের জায়গাটায় পজিটিভ। তো সিমিলার আমি বলি তুলা রাশির ক্ষেত্রে অনেকেই ডাউট করতে পারেন হাজব্যান্ডকে বা ওয়াইফকে বা আপনার মনের মানুষকে যে তিনি আরও অন্য সম্পর্কে আছেন, অ্যাটাচ রয়েছেন। I strongly believe এই ধরনের বিষয়বস্তু অতটা নেগেটিভভাবে নেই। হ্যাঁ, কিছু ফ্রেন্ডশিপ থাকতে পারে, কিছু এই ধরনের বিষয়বস্তু থাকতে পারে, তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আপনার পার্টনার যে আছেন এটা আমি এই মুহূর্তেই মনে করছি না। আরেকটা কথা আপনাকে আমি বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে হয় অনেকে জড়িয়ে পড়ে, ইন্টেনশনালি হয়তো চাইনি সম্পর্কে জড়াতে, কিন্তু by hook or crook or by any reason সে হয়তো জড়িয়ে পড়েছে, সে স্ট্রংলি চাই সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে। অ্যাট that moment আপনি আরও তাকে মেন্টাল প্রেশার দেওয়া শুরু করলেন যে না তুমি এরকম করেছো, নেগেটিভ করেছো, থাকবো না, বেরিয়ে যাব। তার মানে তার সিচুয়েশনটাকে একটু ভাবো, সে বেরিয়ে আসতে চায় কিন্তু এমন একটা পরিস্থিতি এদিকে আপনি তৈরি করলেন আর এদিকে সে তৈরি করে রেখেছে, সে বেরোতে পারছে না। তো এই জায়গাগুলো নিয়ে ভাবার প্রয়োজনীয়তা আছে। যদি আমিও মনে করি এই সময়কালের মধ্যে এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা পজিটিভিটি আসবে যদি রাশিটি হয়ে থাকে। তুলা রাশির জাতক জাতিকাদের এই বিষয়বস্তুগুলো বাদ দিয়েও আমরা বেশ কিছু ধনাত্মকতার জায়গা অর্জন করতে পারবো, যার মধ্যে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বিজনেসের জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে। এমনিতে ধরুন বিজনেস বিভিন্ন প্রকৃতির হয়, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ডেকোরেটিভ আইটেমসের সাথে, যে কোনো ধরনের শাড়ি কাপড়, বুঝতে পারছেন কোন ইন্ডাস্ট্রিকে বলছি, তার সাথে যারা বুটিকের সাথে যুক্ত, একটু ক্রিয়েটিভিটি আছে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সঙ্গীত জগতে এবং বাদ্যযন্ত্রের ব্যবসা করেন, পজিটিভিটি বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের ম্যাটারে, পজিটিভিটি বাড়বে। তবে একটু মন্দা যাবে যারা কাঁচামালের ব্যবসায়, যারা বিজনেস রয়েছেন রিয়েল এস্টেট রিলেটেড, মোটামুটি পজিটিভ, যে ফ্ল্যাটগুলো বিক্রি হচ্ছে না, কয়েকটা বিক্রি হয়ে যাবে। যারা এই ধরনের কাজ করেন, মূলত জমি বাড়ি কিনতে সাহায্য করেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা দেখতে পাচ্ছি। পজিটিভিটি বেশ বাড়বে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিতে, যে ইন্ডাস্ট্রি পেট্রোকেমিক্যাল ম্যাটারকে কানেক্ট করে, পজিটিভিটি বাড়বে। এবং আমরা দেখব এই সমসাময়িক সময়কালে বেশ কিছু ক্ষেত্রেই একটা ধনাত্মকতার জায়গা আছে। তবে যেটি মূল প্রসঙ্গ বা যেটি নিয়ে আমাদের ভাবার প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হলো স্বনিয়ন্ত্রিত পেশা। স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে আমি বলবো না নেগেটিভ চলছে, তবে ইন the main time আমরা কিছু ভুল ডিসিশন নিয়ে নিতে পারি বা কিছু এফআইআরসে জড়িয়ে যেতে পারি। এই জায়গাটা থেকে কিন্তু সচেতনতা রাখতে হবে। এমনি তুলা রাশির জাতক জাতিকাদের নতুনভাবে প্রফেশনে আসা, সেটাকে কন্টিনিউ করা, সেটার সংযোগ দেখব। ক্রিয়েটিভিটির মাত্রা বাড়বে, যারা লেখালেখি করেন তাদের এই সময়টা ভালো যাবে। নতুন কিছু লিখতে ইচ্ছা করবে, নতুন কিছু পাবলিশ করতে ইচ্ছা করবে, ছাপাতে ইচ্ছা করবে, নিজের নামটা ছাপার অক্ষরে দেখতে ইচ্ছা করবে, এই জায়গাগুলো কিন্তু এনহ্যান্স করবে। অনেক সঙ্গীতকার আছেন, তাদের এই সময় একটু নিজেকে প্রকাশ করার মানসিকতা তৈরি হতে পারে। অনেক বাদ্যকার আছেন, তাদের এই ধরনের একটা ভাইবস তৈরি হতে পারে। সো এটা কিন্তু হবে, যেহেতু শুক্র বুধ একসাথে কানেক্টেড, সো এই ধরনের এনহ্যান্সমেন্টের জায়গা, বিদেশ থেকে কিছু কানেকশন তৈরি করা বা কোনোভাবে আপনি যুক্ত থাকতে পারেন এই সময় বৈদেশিক কোনো পারফরমেন্সের সাথে বা বৈদেশিক কোনো কানেকশন তৈরি হলো, এই ধরনের সংযোগও দেখতে পাচ্ছি। বা স্টেজ পারফর্ম করতে বিদেশে গেলেন, এখানে আপনি বারবার একটা জার্নাল প্রকাশ করার চেষ্টা করেছেন, সেটা হয়নি, হয়তো ফরেন থেকে একটা জায়গা তৈরি হয়ে গেল। এই ধরনের অবকাশ কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির সন্তানের জায়গাটা ভালো হবে। হেলথ নিয়ে আমি প্রথমেই প্রেডিকশন করেছি, তবে একটা অ্যাডিশনাল আমি কথা বলতে চাই, যাদের পিতার স্বাস্থ্য নিয়ে একটু জটিলতা আছে, অতিরিক্ত চিন্তা করার কিছু নেই, তবে এটুকু বলি, একটু দূর থেকে ট্রিটমেন্ট করার চেষ্টা করুন, বেটার হবে। এখন যেভাবে ট্রিটমেন্ট করছে তার থেকে আমার মনে হয় যদি দূর থেকে আপনি ট্রিটমেন্ট করাতে পারেন আপনার পিতার, তাহলে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি ধনাত্মক দিকেই যাবে। আর একটা কথা বলবো, যারা লোকালি কাজ করেন, যেমন ধরুন আপনি ইলেকট্রিশিয়ান, আপনি ছোটোখাটো একটা কর্মের সাথে যুক্ত, আপনার জন্মভূমিতে, আপনার গ্রামে বা আপনার শহরে আপনি কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ মাত্রাটা বাড়বে। পলিটিক্সে যারা আছেন, একটু চাপে আছেন, দেখুন আমি আগেও বলেছিলাম যে কোনো না কোনো লিটিগেশন রিলেটেড প্রবলেম আসলেও আপনি একদম জটিলতার মধ্যে পড়বেন না, টেক my surety. জটিলতা আসবে, বিভিন্ন রকম ঝামেলা আসবে, কিন্তু আপনি একদম জটিলতার মধ্যে পড়বেন না, এটা আপনাকে আমি কনফার্ম দিলাম এবং এখনও সেটি কিন্তু আমি আপনাকে প্রদান করছি। আর একটা কথা বলে রাখি, যারা এডুকেশন রিলেটেড বিষয়ে আছে, কনসালটেশন রিলেটেড বিষয়ে আছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এমনিতে দেখুন বর্তমান যে সময়, তুলা রাশির ক্ষেত্রে এক্সট্রিম নেগেটিভ আমি মনে করি না। উপরন্তু এই সংযোগ আপনাদের বিভিন্ন কাজে হেল্প করবে বলে আমার বিশ্বাস বা আমি মনে করি। এবং এই সময়ে কিন্তু ল লিটিগেশন রিলেটেড ম্যাটার থেকে আপনাকে একটু সচেতন থাকতে হবে, কারণ এই সময় বেরিয়ে আসার একটা অপরচুনিটি পাবেন। অ্যান্ড ক্রিয়েটিভ সত্তা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে ভাবুন, কর্মজীবনটাকে নিয়ে ভাবুন, হেলথটাকে কিভাবে রিকভার করবেন সেটি ট্রিটমেন্টের মাধ্যমে, কোনভাবে ট্রিটমেন্ট করতে চাইছেন, দূর থেকে করবেন না কাছ থেকে করবেন, এই ভাবনা চিন্তাগুলো আসুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।